তোমরা স্বেচ্ছায় মুসলমান হয়েছ, তোমাদেরকে কেউ বাধ্য করেনি, তোমরা স্বেচ্ছায় হিজরত করেছ। ওই সত্তার কসম যিনি ব্যতীত কোনো মাবুদ নাই। তোমরা যেমন এক মায়ের সন্তান, তেমনি তোমরা এক বাবার সন্তান। আমি তোমাদের বাবার সাথে খেয়ানত করিনি, তোমাদের মামাদের আমি অপমানিত করিনি, এবং তোমাদের বংশমর্যাদা আমি কলঙ্কিত করিনি, তোমাদের বংশ পরিচয়কে আমি বিকৃত করিনি। ওয়াকাদ তা'লামুনা মা আ'আদ্দাল্লাহু লিল মুসলিমিন মিনাস সাওয়াবিল জাজিল ফি হারবিল কাফিরিন। তোমরা নিশ্চয়ই জানো আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জন্য কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ অবতীর্ণ হলে কি বিপুল সওয়াব এর ব্যবস্থা রেখেছেন। এবং তোমরা জেনে রেখো, চিরস্থায়ী আখিরাত এই নশ্বর পৃথিবীর চাইতে উত্তম। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্যের সঙ্গে শত্রুকে মোকাবেলা করো এবং যুদ্ধের অবস্থায় আল্লাহকে ভয় করো, আল্লাহর যুদ্ধনীতি লঙ্ঘন করো না। যাকে নিহত করবে, যাকে হত্যা করবে, তার চেহারাকে বিকৃত করা যাবে না। কাউকে একটা আঘাতে মারা গেলে দুইটা আঘাত দেওয়া যাবে না। কোন নারী শিশুকে হত্যা করা যাবে না, কোন ধর্মীয় পুরোহিতকে হত্যা করা যাবে না, কোন নিরীহ নিরাপরাধ মানুষকে হত্যা করা যাবে না। এটাই হচ্ছে ইসলামের যুদ্ধনীতি। আর আজকে যারা ইসলামকে সন্ত্রাসী, ইসলামকে টেররিস্ট বলে অভিযুক্ত করতে চায়, তাদের ইরাকের যুদ্ধের দিকে তাকান, আফগান যুদ্ধের দিকে তাকান, হিরোশিমা নাগাসাকির যুদ্ধের দিকে তাকান, ভিয়েতনাম যুদ্ধের দিকে তাকান। তারা এই মানব জাতির বিরুদ্ধে যেই ভয়ানক ভয়ঙ্কর অমানবিক বর্বরতা এবং অমানবিকতার গণহত্যা চালিয়েছিল, তার কোনো নজির বিশ্ব সভ্যতায় দ্বিতীয়টা দেখানো যাবে না। তারা এই প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং এর পরবর্তী যুদ্ধগুলোতে এক কোটিরও বেশি বনি আদমকে হত্যা করেছে। কিন্তু আপনি কল্পনা করতে পারেন, এই আধুনিক সভ্যতার ধ্বজাধারী যারা, এদের পূর্বে কেউ এক কোটি মানুষকে কেন, এক লক্ষ মানুষকে হত্যা করেছে, এর কোন নজির দেখাতে পারবেন? তাহলে আপনি যে আধুনিক সভ্যতাকে মানব মানবতার মুক্তি হিসেবে দেখাচ্ছেন, যে আধুনিক প্রযুক্তি এবং জ্ঞান বিজ্ঞান সমৃদ্ধ এই সভ্যতাকে মানব জাতির জন্য চরমোৎকর্ষের সোপান এবং সিঁড়ি হিসেবে দেখাচ্ছেন, এই সভ্যতা কখনো মানব জাতির মুক্তির সনদ হতে পারে না। মানবতার মুক্তির মহা মহাসনদ একমাত্র মহাগ্রন্থ আল কোরআনুল কারীম।
এরপরে তিনি তার পুত্রদেরকে বলছেন, যখন তোমরা সুস্থ নিরাপদে আগামীকাল যুদ্ধের ময়দানে অবতীর্ণ হবে, তখন তোমরা চোখখান খোলা রাখবে, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে শত্রুর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে এবং তোমাদের টার্গেট হতে হবে সেনাপতিকে হত্যা করা। যখন তোমরা সেনাপতিকে হত্যা করতে পারবে এবং এইভাবে বীরত্বের সঙ্গে বুক টান করে যুদ্ধ করতে পারবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ায় অপরিসীম মর্যাদা, অপরিসীম গনিমত এবং আখিরাতে অপরিমেয় সম্মানের জিন্দেগি দান করবেন। পরদিন সকালে তার চার পুত্র অত্যন্ত বীরত্বের সঙ্গে ময়দানে অবতীর্ণ হয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। বিকালবেলা যখন তাকে জানানো হলো আপনার চারজন পুত্র চারজনই শহীদ হয়েছেন, তখন তার মুখ থেকে একটা আর্তনাদের কোনো শব্দ বের হয়নি, অস্ফুট শব্দ বের হয়নি, তিনি কোনো হাজারি করেননি। তিনি বলেছেন, আলহামদুলিল্লাহ আল্লাযী জাআলানি উম্মা শুহাদা, সমস্ত প্রশংসা ওই আল্লাহর যিনি আমাদের আমাকে শহীদের মা হওয়ার গৌরব দান করেছেন। এইরকম সাহসিনী আত্মত্যাগী মা আজকে আমরা আমাদের সমাজে কল্পনা করতে পারি? শুধুমাত্র নিজের সন্তানকে একটা হেফজখানায়, একটা মাদ্রাসায় রেখে আসবে, সেখানে একটু শীতের কষ্ট, খাওয়া দাওয়ার কষ্ট, এতটুকু কষ্ট সহ্য করতে পারে না যে আমার সন্তানটা এরকম কষ্ট করছে, আহা কি কষ্ট। এতটুকু কষ্ট সহ্য করার মতো একজন নারী, একজন মা আমাদের সমাজে বিরল। সেখানে ওই রকম আত্মত্যাগের, ওই রকম ত্যাগ এবং তিতিক্ষা প্রদর্শন করবে, ওই রকম আদর্শ মা আজকের যুগে আমরা পাবো এরকম কল্পনাও করতে কষ্ট হয়। কিন্তু প্রকৃতপক্ষে যদি আজকের মুসলমানদের বিজয় অর্জন করতে হয়, যদি গোটা মানবতাকে ইসলামের সাম্য, ন্যায় এবং ইনসাফের পতাকাতলে আশ্রয় দিতে হয়, গোটা বিশ্বকে দেখাতে হয় যে জীবন ব্যবস্থার পদতলে পদপিষ্ট হয়ে আজকে তোমাদের জীবন তামা তামা হয়ে গেছে, আজকে তোমাদের জীবন দুর্বিষহ হয়ে গেছে, আসো শান্তি স্নিগ্ধ কোমল ইসলামের ছায়াতলে, সেটা দেখাতে গেলে আগে আমাদের জীবনে ইসলামের সেই আদর্শ নমুনা প্রতিষ্ঠা করতে হবে। এর কোনো বিকল্প আছে? এর কোনো বিকল্প নাই। ইসলাম নারীকে যেই অধিকার দিয়েছে তার মধ্যে সবচেয়ে বড় একটা অধিকার হচ্ছে নারীকে জীবিকা উপার্জনের দায়বদ্ধতা থেকে, দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছে। একটি সমাজে একজন স্বামী থাকেন, একজন স্ত্রী থাকেন, সন্তান থাকেন, ছেলে হোক মেয়ে হোক, মা বাবা থাকেন, দাদা দাদি থাকেন, অনেকেই থাকেন, কিন্তু এই সমাজের, এই পরিবারের অর্থনৈতিক দায়িত্ব কার কাঁধে? এই অর্থনৈতিক দায়িত্ব নারীর কাঁধে নয়, পুরুষ নারী উভয়ের কাঁধে নয়।